Hello guys, এটা আমার নিউ ব্লগ শুরু করেছি। সে ব্লগের প্রথম আর ভালো চুকা ব্লগের প্রথমে বাড়া চুকা তুই ব্লগের প্রথমে আমি তোমাদের একটা কথা বলবো। আমার সেই স্কুলের দশ হাজার টাকা ঢুকছে, এইটা তো আমার মা জানে না। আমি এখন মার বলবো একটা ফোন কিনবো, একটা প্রেম করবো, এখন তো করবো না, মা বলবো। আ খান কি ও মা, মা কই? ও মা, ও মা, দশ হাজার টাকা ঢুকছে না, সে আমার যে মজা হচ্ছে মা, তোমার আমি কি বলবো। ও মা, সে দশ হাজার টাকা ঢুকিছে না, ওই টাকা দিয়ে একটা ফোন কিনবো।
অত ফোন কিনতে হবে না।
আ বাবা, ও বা আব্বু, ও আব্বু, ওই পোঙাটা সরাও, একটু কথা বলবো। ও মা সরো, ভিডিও হচ্ছে, তুমি বাবার গার উপরে পা সরাও। ও আব্বু, আব্বু পোঙাটা গামছা সরাও, ভিডিও করছি, বলো কিছু। আমি সে ফোন কিনেছি না, না ফোন কিনবো, দশ হাজার টাকা ঢুকিছে, সেটা বলো, কবে কিনবো ফোন? মা তো কিছু বলছে না। ওম বা আব্বা, ও আব্বা,
এতক্ষণ যে তোর
আব্বা রে, একটা ফোন কিনে দে না রে। ও মা,
সত্য
মা এরম করছে কেন, মনে ফোন কিনে দেবে না দেখি। ও মা, মা, আ বাবা রে, ও মা আমার কিন্তু লেগেছে মা। ও মা, আ আ আ, ও মা, ও মা, ও ছেড়ে দে, ছেড়ে দে মা।
হ্যাঁ, এ কি?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বৌমা, তোমার স্বামী এটা কি পড়ছে?
এটা কি পড়ছে শুনবা?
হ্যালো পুলিশ, আমার বউ না আমার উপর সেই অত্যাচার করে, ওকে ধরে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ যাবে, মরার শখ উঠছে।
হ্যাঁ, ভুলেছে।
এইভাবে আমি মাফ করব না। আমার এই জামা পরে মুরগি ডান্স দিবি, তবেই আমি মাফ করব। এই ব্যাপার। এই নাচ। বাহ, খুব সুন্দর। এ পিছন খান একটু দোলাও।